ছেলে ম্যাট্রিক পাশ করলে তার জন্য দুই মণ মিষ্টি বাজেট। যেদিন কোরআন শরীফ ধরে সেদিন দশ টাকা দামের এক প্যাকেট বিস্কুট বাইরেতে হুজুরের কোলের পর ফিয়ে মারে, হুজুর কোরআন শরীফ ধরাই দিয়েন। আমার চার ছেলে হাফেজ, একটা মেয়েও হাফেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি যেটা মাইকে বলি, মাহফিলে বলছি, যে দেখে আসবেন। দুই ছেলেকে দু বছর আগে উনিশ সালে উমরা করাইছি, হাফেজ হওয়ার পুরস্কার হবে উমরা। আর দুই ছেলে হাফেজ হয়ে গেছে, রোজার পরে নেব। মেয়েটা হাফেজ হয়েছে, এখন সে একটু বড় হয়ে উঠছে, তাকে আল্লাহ বাসালে আর কিছুদিন পরে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনি জাঙ্গিয়ে কেনেন পাঁচশো টাকা দিয়ে, মোজা কেনেন এক হাজার টাকা দিয়ে, জুতা কেনেন দশ হাজার টাকা দিয়ে, টুপি কেন এত কম দামি কিনবেন, পাগড়ি কেন এত কম দামি হবে, এটা হবে সবচেয়ে দামি। আমি আমার মাদ্রাসার হাফেজ ছেলেদের পাগড়ি সরাসরি মক্কা অথবা মদিনার থেকে আনি। এবছর গত গত মাহফিলে যে প্রায় ছত্রিশটা মৌলানাকে এবং হাফেজকে দিয়ে ছত্রিশটা পাগড়ি দিছি, এক একটা পাগড়ির দাম পড়ছে সাড়ে তিন হাজার টাকা। মক্কার থেকে আনছি, মক্কা সৌদি থেকে কিনে, মক্কা থেকে কিনে মদিনা ঘুরাইয়া জমজম পানি দিয়ে ওই জায়গা থেকে ধুইয়ে শুকাইয়া আয়রন করে আনছি। আল্লাহর কোরআনের হাফেজ, আমি হাফেজ হতে পারি নাই, তাদেরকে আমি পুরস্কার দেবো। কেন আমি এই তিন টাকা দামের কাপড় দেবো? এই কাফনের কাপড় কেন পেঁচাই দেবো? আপনি যদি কোরআনের সম্মান করেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবে। বিশ্বাস হয়? মুসলমান পিছে পড়ে গেছে তো যেদিন থেকে কোরআনকে অসম্মান করা শুরু করছে, কোরআনকে পিছিয়ে রাখা শুরু করছে, কোরআনও পিছিয়ে ফেলাই দিছে। মজলিসের মধ্যে যারা আছেন, আগামী বছর এই মাদ্রাসা থেকে যে ছেলেরা পাগড়ি পাবে, হাফেজ হয়ে যাবে, সেই ছেলেদের মাথায় পাগড়ি দেবেন আপনার পক্ষ থেকে। বাজারে সুতি কাপড়, এই টরে দেওয়া লাগবে না, সুতি কাপড়ের ভিতরে সবচেয়ে দামি যে কাপড়টা পাওয়া যায় এইরকম কাপড় দিয়ে সাড়ে তিন গজ, সাত আট, সাড়ে তিন গজ লম্বা একটা পাগড়ি, এরকম যে কয়টা পাগড়ি এখানে পায়, এ দেওয়ার মতো কোনো মানুষ আছেন? আগামী বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, এই মাদ্রাসার থেকে যারা হাফেজ হবে তাদের এই পাগড়ি বাজারের সবচেয়ে দামি সুতি কাপড় দিয়ে পাগড়িগুলো দেবেন, যে কয়টা পাগড়ি দেবেন, কেয়ামতে আল্লাহ তাআলা তার আব্বা মাকেও নূরের পাগড়ি পরাবে, এর ওসিলায় আপনাকেও নূরের পাগড়ি দিয়ে দিতে পারে। একজন মানুষ আছেন, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, দেবেন? ধন্যবাদ। হাফেজ সাহেব একজন হাত উঠাইছে, ভাই একজন দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। পাবলিকরে বললে তারা দিতে রাজি, আল্লাহর রহমতে সমস্ত জায়গা দেয়। কাজেই আমরা কখনো এরকম আজকের কাপড় দেখে আমার পছন্দ হয়নি, এই জন্য কয়ে ফেলাইছি, হুজুররা যেন রাগ হয়েন না।